দর্শক শুভেচ্ছা, সবজি ভান্ডার খ্যাত বগুড়া থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশেদ নীরব। বগুড়ার পাইকারি বাজারগুলোতে সবজির দাম তুলনামূলকভাবে কিছুটা কম থাকলেও খুচরা বাজারগুলোতে বৃদ্ধি পেয়েছে সবজির দাম। বগুড়ায় আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা কেজি, আলু বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি, করলা প্রতি কেজি বিক্রি হচ্ছে ষাট টাকা দরে। এছাড়াও ঢেঁড়স, যেটি গেল সপ্তাহে বিক্রি হয়েছে চল্লিশ টাকা কেজি দরে, তার দ্বিগুণ হয়ে আজ বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। বেগুন প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। কাঁচামরিচ, যেটির কথা না বললেই না, গেল সপ্তাহে কাঁচামরিচের দাম চারশো টাকা উঠেছিল, যেটি একটু কমে এই সপ্তাহে এসে তিনশো টাকায় বিক্রি করছে এখানকার খুচরো ব্যবসায়ীরা। একটু কথা বলবো আমাদের কলোনি বাজারের এক ব্যবসায়ীর সঙ্গে। ভাই, একটু জানাবেন যে আজকে এটা একটু কাছে নেন, আপনার এখানে যে সবজিগুলো আছে কত টাকা করে বিক্রি করছেন? এই যে ঢেঁড়স, তারপরে যে ইয়েগুলো আছে একটু বলেন।
বেগুন বিক্রি হচ্ছে হলো একশো আশি, বেগুন বিক্রি হচ্ছে আশি থেকে একশো, ঢেঁড়স বিক্রি হচ্ছে আশি, মূলা ষাট, পটল ষাট, করলা আশি, ঝিঙা আশি, চিচিঙ্গা চল্লিশ, লাউ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস, কাঁচামরিচ বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা পোয়া, কচুরলতি আশি থেকে ষাট টাকা কেজি, কাঁকরুল হচ্ছে হলো ষাট টাকা কেজি, পেঁপে তিরিশ টাকা কেজি, বরবটি একশো বিশ টাকা কেজি, পেঁয়াজ হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ, আর আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, কচুমুখী বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি, আর ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা, মিষ্টি কুমড়া ষাট টাকা, আর টমেটো বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা কেজি, টমেটো গাজর দুইশো টাকা কেজি, আর আদা বিক্রি হচ্ছে দুইশো দুইশো চল্লিশ।
এটা একটু কাছে। দর্শক, যেমনটি জানতে যেমনটি জানাচ্ছিলেন বিক্রেতা যে সবজির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, এর আরেকটি প্রধান যে কারণ রয়েছে, এই আজকের যে মাস, এই মাসটি আশ্বিন মাস চলছে। আশ্বিন মাসে মূলত সবজির চাষের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কৃষকরা করে থাকেন। এখন মূলত জমি যে প্রসেসিং রয়েছে, জমি প্রসেসিংয়ের কাজ কৃষকরা করছেন, যে জন্য শীতকালীন যে আগাম সবজি, এই আগাম সবজির চাষে কৃষকরা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। এখন বর্তমানে যে সবজিগুলো বাজারে রয়েছে, এইটি শীতকালীন যে আগাম সবজি রয়েছে তার আগের যে সবজির চারাগুলো তারা রোপণ করেছিল সেখান থেকে বাজারে এসেছে, যে কারণে সবজির দাম তুলনামূলক হারে বৃদ্ধি পেয়েছে। এই ছিল সর্বশেষ আমার কাছে সবজির বাজার থেকে।